রিভিউটা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি আসছি হচ্ছে গজারিয়া মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা ভাই, ভাইদের দোকানটা কিভাবে চিনতে পারলেন?
আসলে আমি আপনাদের অনলাইন ভিডিও দেখে, পেজ থেকে দেখেই আমি এখানে আসলাম এবং অন্যান্য মার্কেট থেকে জাস্টিফাই করে দেখলাম যে চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে আমাদের মানে রিজনেবল প্রাইসের ভিতরেই হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইভেন আমি লাখ টাকা প্লাস মাল নিয়েছি আমি এবং বেচাকিনি করে আমি অনেক সন্তুষ্ট, যার কারণে আমি আবার দ্বিতীয় দিন আবার এখানে আসলাম।
মানে আপনি কি আজকে প্রথম আসছেন নাকি
না, আমি এখানে এই নিয়ে আমার মানে দ্বিতীয়বার আসা আর কি।
দ্বিতীয়বার আসা?
জি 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 তবে
আপনার সব আগে থেকেই আছে নাকি পুরাতন ব্যবসায়ী আপনি? তবে ভাইদের সাথে ব্যবসা নতুন করতেছেন, সব মিলে আপনি সন্তুষ্ট?
জি, আমি অনেক সন্তুষ্ট, হ্যাপি এবং আশা করি উনিদের দোকানে আরও যারা ব্যবসায়িক ভাই আছে এবং কেনাকাটা করলে আশা করি যে পার্শ্ববর্তী মার্কেটে দোকানদার কাছ থেকে অনেকটাই চিপ রেটে পাওয়া যাবে। চিপ রেটে আসলেই জুতা চিপ রেটেই পাওয়া যায়, এটা সত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপ রেটে পাওয়া যায়, এটা কথা সত্য নাকি?
জি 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 আসলে
অনেকে শুধু ভিডিও দেখে আর কমেন্ট করে সত্য নাকি সত্য নাকি, তো সত্যতার প্রমাণ একজন ভাই কিন্তু দিয়ে গেল। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঈদের অফার চলতেছে নাকি ভাই?
ভাই ঈদের অফার চলতেছে ভাই, একদম রাপ টাপ অফার চলতেছে ভাই, ব্যবসায়ী ভাইদের জন্য পাইকারি পাইকারি ভিডিও।
সম্পূর্ণ ব্যবসায়ী ভাইদের জন্য মিনিমাম বারো জোড়া পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল, এক লাখ টাকার মাল যারা নিবে তাদের জন্য ভিডিও, কোনো এক জোড়া দুই জোড়া হবে না ইনশাল্লাহ।
জি ভাই, তাদের জন্য ভিডিওটা। না ভাই, এক জোড়া দুই জোড়া হবে না।
ওকে,
এই যে যা আমি পাইকারি দামের তো কম দামে পাইকারি দিব। কম বাসগুলো যারা হোলসেল করতে চায় আমার কাছ থেকে তারা হোলসেল করতে পারবে, যারা খুচরা বিক্রি করতে চায় তারা আমার কাছ থেকে না খুচরা বিক্রি করতে পারবে।
জি জি,
এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি ভাই।
পনেরোশো টাকার উপরে পাইকারি
হ্যাঁ ভাই, দুইটা কালার ভাই, এই যে দুইটা কালার, এই নিচে কিন্তু ক্রেপ, এই যে পাথরগুলো কিন্তু অনেক গর্জিয়াস ভাবে লক করা ভাই।
ভাই, পুরো পুরো কর করা কালেকশন ভাই। হ্যাঁ,
এই যে জুতাটা দেখতেছেন এটা কিন্তু মার্কেটে পাইকারি মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে আটশো টাকার চাইতে কমে পাবে, আটশো টাকার চেয়ে কমে পাবে।
আটশো টাকার কমে।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আটশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে। মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত size, China fitting, China meter, China সব কিছু। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট। সবাই যেহেতু তারা দেখতেছেন ভাই, অরিজিনাল ভাই ক্রেপ সোল ভাই। ভাই মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি ভাই, আর আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
জি
এই যে দেখেন আরও ডিজাইন দেখেন, এই দেখতেছেন এই যে একটা মাল, এই যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, একটা কালো কালার, তারপর এখানে দেখেন এর ভিতরে আরেকটা ব্রোঞ্জ কালার। এগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, নিচে হলো ক্রেপ এবং পাথরের গর্জিয়াস কাজ করা এবং অনেক সুন্দর জরি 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 মেটেরিয়ালস।
জি, জরি ম্যাটেরিয়ালস। হ্যাঁ
হ্যাঁ জরি ম্যাটেরিয়ালস, আবার নিচে দেখেন নেট দেওয়া আছে, পাঞ্চ করা আছে, আলো বাতাস অক্সিজেন আপ ডাউন হবে এবং পাড়া ন্যাচারাল থাকবে, কালো ক্রেপ। এটাও পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাবে। এই জুতাগুলো দেখতেছেন এটি সব সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাগুলা এখন বর্তমানে দুই হাজার পঁচিশে সবচেয়ে আপডেট ডিজাইন, একদম আনকমন মাল ভাই। এই জুতাগুলো কাস্টমারের রাপ টাপ ইউজ করতে পারবে। এই জুতাগুলো দেখতেছেন, এই যে জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই, আর আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাবে পাইকারি। এই যে এই জুতাটা দেখতেছেন, এটাও পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। Original China fitting, China meter, China সব কিছু অনেক হালকা, অনেক কমফোর্টেবল। এটা আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাবে। এই যে মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, প্রত্যেকটা মা জুতা এটি পনেরোশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে। এই যে জুতাটা দেখতেছেন, এটা দুইটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে দেখতে পাইতেছেন এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে সাতশো টাকার উপরে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। একটা কালার একটা কালার, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই যে দেখতেছেন মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবেন। এই যে এই জুতা দেখতেছেন দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই জুতাগুলা রাপ টাপ ছয় মাস, নয় মাস, বারো মাস মন বুঝি শেষ হবে, কিন্তু জুতা শেষ করতে পারবে না।
জুতা শেষ হবে না।
এত চমৎকার চমৎকার জুতাগুলা, এগুলা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরও দুইটা কালার আছে, এই দেখেন এখানে দুইটা কালার। এই যে জুতাগুলো দেখেন, এটা কিন্তু অনেক সফট, দেখেন ভাই তুলার মতো নরম, দেখেন ধরেন ভাই টিপ দেন, টিপ দেন, নরম কিনা বলেন, অনেক নরম।
হ্যাঁ, ওরে বাইরে ভাই, ভাই শিমুল তুলা ভাই, ফ্যাশনেবল শু, ফ্যাশনেবল।
শিমুল তুলা মনে হয় মনে মনে হবে কি জানেন, মনে হবে যে তারা কম্বলের ভিতরে পা ঢুকাইছে, এত চমৎকার, এত নরম।
ওরে ভাই রে ভাই,
এই জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র সাতশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে, সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
জি সাতশো টাকার চেয়েও কমে, মানে এগুলো কিন্তু হাই দামে বিক্রি করতে পারবেন ঈদের কালেকশন।
জি, অনেক হাই দামে বিক্রি করতে পারবে। এই যে মালটা দেখেন, এটাও দুইটা কালার, এই দেখতেছেন এই একটা কালার, এই একটা কালার। এই জুতাগুলা মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পাইকারিতে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার। এই দেখেন তারা তারা স্টার স্টার খুব সুন্দর ডিজাইন করা, এই জুতারও পেয়ে যাবে।
স্টার
তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, লাভ ডিজাইন ভাই, লাভ লাভ, হ্যাঁ এই যে লাভ ডিজাইনের জুতাটা, এটাও পেয়ে যাবে ভাই মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
লাভ ডিজাইন। হ্যাঁ
এই যে দেখতেছেন এখানে ডিজাইনগুলো আরও উপরে রাখা আছে। তারপরে দেখতে পাইতেছেন এই যে এখানে এই যে এই যে জুতাগুলো মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই।
ভাই, এটা কি ভাই, মণিমুক্তা নাকি ভাই?
মণি মুক্তা, মুক্তার দানা ভাই, হ্যাঁ ভাই মুক্তা জুতা ভাই, হ্যাঁ মুক্তা আপায় পর্ব মুক্তা জুতা।
মুক্তার দানা, মুক্তা জুতা। হ্যাঁ
এই যে দেখতেছেন এটা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি।
আচ্ছা,
এই জুতাগুলো বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি হলো সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা মুক্তার দানা, এ দেখেন এটা হলো ডায়মন্ড, ডায়মন্ড জুতা।
ডায়মন্ড
অনেক সুন্দর জুতা, নিচে সোলা ক্রেপ, এগুলো রাফ টাফ ইউজ করবে, লুচি শেষ হবে কাস্টমারের। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
জি,
এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে তেরোশো টাকার উপরে পাইকারি, নিচে সোলা ক্রেপ, এই পাথরগুলো অনেক গর্জিয়াসভাবে কাজ করে, নিচের ইনসোলটা অনেক সফট এবং দুই ইঞ্চি হিল, অনেক সুন্দর অনেক গর্জিয়াস একটা জুতা। এই জুতারও আমার কাছে হলো সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এই জুতারও অনেক মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, জি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকা ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
একদম পার্টি কালেকশন। হ্যাঁ,
এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি আপনার হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে আরেকটা ডিজাইন, মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক আনকমন একটা জুতা, পাম্পি, অনেক সফট, অনেক কমফোর্টেবলের ভিতরে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন সোলার ক্রেপ, এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা হলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আপনার হচ্ছে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে হচ্ছে নিচে crepe, original China fitting, China meter, China সব কিছু আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে নিচে দেওয়া আছে, নিচে এই যে জুতাগুলা পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাগুলা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকার থেকে কমে পেয়ে যাবে পাইকারি। অনেক চমৎকার, নিচে সোলটা ক্রেপ, আমার কাছে পাইকারি আটশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর এটা হলো, এটা ছিল এটা ছিল এই যে আরেকটা হলো হাফ পাম্পি, পাম্পি জুতা, এটা মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক চমৎকার, পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে আপনার এই যে জুতাটা আটশো টাকার কমের থেকে আটশো টাকার চেয়ে কমে পাবে, সাতশো টাকার চেয়ে কমে পাবে। অনেক সুন্দর, এর ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বা হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে পাইকারি দামের চেয়ে তো অনেক কম দামে পাইকারি। আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে এই জুতাগুলো পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা।
এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা। এগুলো China fitting, China material, China সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে এগুলো জুতা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এবং একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। কিনে জিততে হলে চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট হবে। এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলা পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এই মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি। এই সোলা ক্রেপ সোল, কালো ক্রেপ, অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো ভাই পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র মাত্র হচ্ছে চারশো টাকা পাইকারি পেয়ে যাবে। গ্লাসের ক্রেপসোল মাত্র চারশো টাকা পাইকারিতে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে এখানে দেখতে পাইতেছেন। পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে ছশো টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা দেখেন, এই যে জুতাগুলো দেখতে পেতেছেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছশো টাকা পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর পাম্পি, এই জুতাগুলো মাত্র ছশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, নিচে ক্রেপ, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরও ডিজাইন আছে। এই জুতাগুলো, এই জুতাগুলো সম্পূর্ণ জুতাগুলো ছশো টাকার ভিতরে পেয়ে যাবে।
এগুলো সব ছয়শো টাকা করে।
জি, এই জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি হলো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন এই মালটার ভিতরে আরেকটা আরও দুটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই দেখেন এটা এটা ফিতার ডিজাইনটা একরকম, এটা একটা রকম। মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা মার্কেটে চোদ্দোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে এই জুতাটা দেখতে পাইতেছেন আমার কাছে অনেক অনেক সুন্দর একটা জুতা, অনেক সুন্দর দুইটা কালার, আমার কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। মার্কেটে পাইকারি বারোশো টাকা, আমার কাছে ছশো টাকা পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, অনেক সফট, অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই দেখেন পাথরের কাজ করা অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই যে জুতাটার ক্রেপসোল অনেক সফট, অনেক কমফোর্টেবল। এই জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছশো সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে গ্লাসের এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো মার্কেটে পাইকারি পাই হাজার বারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখেন ডিজাইনগুলো আছে। তারপরে দেখেন এখানে পাথরের গর্জেস কাজ করে এই মালগুলো আছে। তারপর দেখেন এগুলা কালার আছে চারটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা কালার, ছশো টাকার ভিতরে পেয়ে যাবে। তারপরে এখানে আসেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো পঞ্চাশ টাকার থেকে কমে পাইবে। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা ভাই, এক জোড়া জুতা বিক্রি করে ভাই এক হালি দেশি মুরগি খাবে ভাই দোকানদাররা, এক জোড়া জুতা বিক্রি করে এক হালি দেশি মুরগি খাবে। এই দেখেন পাইকারি মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই তেরোশো টাকা পাইকারি, China fitting, China material, China সব কিছু। আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চাইতে কমে পেয়ে যাবে পাইকারি। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। অনেক সুন্দর নিচে সোলা ক্রেপ, এগুলো অনেক সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি বারোশো, আমার কাছে পেয়ে যাবে মাত্র সাতশো টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ, পাইকারি মার্কেটে পাইকারি অ্যালবার্ট অনেক সুন্দর জুতা, পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি বাই বারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। তারপরে দেখতে পাইতেছেন এখানে আরও ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পাবে। পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে এটা। এই যে দেখতে পাইতেছেন সব ডিজাইনগুলো দেখাই দিতেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এখানে আমাদের এত সস্তা এত ভালো জুতাগুলো যে কেউ পেতে চান চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার। এই দেখতেছেন মার্কেটে তেরোশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চোখ কমে পাইকারি পাবেন। মার্কেটে তেরোশো টাকা পাইকারি নিচলা ক্রেপ, আমার কাছে সাতশো টাকার চোখ কমে, অনেক কমে পাইকারি এগুলো পেয়ে যাবেন। ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। তারপরে দেখেন এদিকে আরও দেখাইতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা। এই দেখেন নিচে সোলা ক্রেপ ভাই, অনেক চমৎকার ক্রেপ সোল। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আপনার তেরোশো টাকা পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখছেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে পাইকারি। এই জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে হচ্ছে ছশো টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটের নিচতলা ক্রেপ, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি তেরোশো টাকা পাইকারি, আমার কাছে আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন নিচে ছোলা ক্রেপ, অনেক চমৎকার, অনেক হালকা কমফোর্টেবলের ভিতরে অনেক সুন্দর একটা পাম্পি জুতা ভাই, রাফ টাফ ইউজ করবে। এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি ভাই হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি তেরোশোর উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন হাফ, অনেক সুন্দর একটা হাফ জুতা, পাইকারি মার্কেটে পাইকারি চোদ্দোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখে দেখতে পাইতেছেন এখানে একটা পাম্পি, হ্যাঁ ডক্টর, এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, এগারোশো সাড়ে এগারোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও, কেউ খুচরার জন্য ভুলও ফোন দেবেন না। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে বারোশো টাকার চোদ্দোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাইতেছেন এখানে এখানে আরও অসংখ্য ডিজাইন আছে। এই জুতাগুলো দুটা কালার অনেক সুন্দর প্যাটার্নের ভিতরে অনেকদিন টিকবে এবং নিচে ছোলা ক্রেপ এবং অনেক সফট হালকা কমফোর্টেবল। প্রত্যেকটা মালের China fitting, China meter, China box. এই জুতাগুলো বারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন এখানে লেডিস জুতা, প্রচুর পরিমাণ লেডিস জুতা আছে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ারের কারণে যাতে ব্যবসায়ী ভাইরা যাতে উপকৃত হতে পারে, হ্যাঁ, আর আমরাও যাতে উপকৃত হতে পারি। এই জন্য আমি আমার প্রত্যেকটা পাইকারি কাস্টমারকে আমি আমার পরিবারের সদস্য মনে করি। এই রমজান ঈদে যদি একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে জিততে পারবে। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।